হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তবে জানো তো, আজকে থেকে আমার সব টাইমিং চেঞ্জ হয়ে গেল, কারণ আজকে থেকে গোগলের স্কুলের টাইম একদম ফিক্সড হয়ে গেছে, যেটা কিনা 11:30 থেকে 2টো, প্রায় 2 ঘন্টা গোগল, মানে 2.5 ঘন্টার মতো গোগল থাকবে স্কুলে। আর সেই জন্য আমাকে ওকে একদম উঠিয়ে স্নান করিয়ে খাইয়ে পাঠাতে হবে। গোগল নর্মালি 12:30টার দিকে স্নান করে, সেটা সকালে করাতে হবে দেখে মানে সব কিছু আমাকে টাইমলি করতে হবে, ওকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে তারপর স্নান করানো। তো আজকে আবার হাজব্যান্ডেরও অফিস যাওয়ার দিন, কারণ সপ্তাহে দুদিন অফিস যায়, আর আজকে তো অফিস যাচ্ছে, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সব কিছু একসাথে মাথায় ঘুরছে, গোগলকে স্কুলে পাঠানো, হাজব্যান্ডকে অফিসের জন্য সব রেডি করে দেওয়া। তো হাজব্যান্ডের গলাটা একটু বসেছে, তো এই জন্য ওকে আদা চা করে দিলাম দিয়ে, আর এবার ওকে রুটি বানিয়ে দিচ্ছি, রুটি আর সবজি দেবো টিফিনে, মানে ওর লাঞ্চের জন্য। লাঞ্চ বক্স রেডি হয়ে গেল। এবার আমি ওর ব্রেকফাস্টটা রেডি করছি। ব্রেকফাস্টে আমরা ওটসই খাবো আজকে। তো ওটসটাকে নিয়ে নিলাম ভালো করে ধুয়ে, এবার সাথে কলা আর খেজুর অ্যাড করে দিয়ে ব্লেন্ড করে নেব। হাজব্যান্ডের সব কিছু রেডি হয়ে গেল। এবার গোগলের সব খাবার আমি রেডি করবো। ও সকালবেলা চিড়ে কলা খাবে, সেটা আমি বয়েল করতে দিয়ে দিলাম। আর যেহেতু ও মানে 11:30 যাচ্ছে, তো আমি ঘুম থেকে উঠে আগে দুধ খাওয়াবো, তারপর ওকে ব্রেকফাস্টটা করাবো, সেই জন্য দুধটাকেও গরম করে নেব। গোগল যেদিন প্রথম স্কুলে গেল তখন যেরকম একটা টেনশন কাজ করছিল, আজকে টেনশনটা অতটা নেই, তবে একটা টেনশন আবার কাজ করছে। কারণ কি, এই কটা দিনও হাফ অ্যান আওয়ার করে স্কুলে ছিল। তো কালকে তো গতকাল আমাকে বাই করলো, মানে টিচারের কাছে চলে গেল, তো খুব ভালো মতন সব কিছু চলছে, ঠিকই আছে। তবে আজকে থেকে আবার 2.5 ঘন্টা, মানে আধা ঘন্টা সেই জায়গাতে 2.5 ঘন্টাও থাকবে, ও থাকবে কি না, ঠিকঠাক থাকবে কি না, কাদা কান্নাকাটি করবে না তো এইসব চিন্তাও আবার আজকে ঘুরছে মাথায়। তো দেখা যাক আজকের দিনটা আবার কেমন যায়। তো গোগলকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এবার আমি ওর ওকে মুডটা ঠিক করে মানে করার চেষ্টা করছি খেলনা টেলনা দিয়ে, কারণ মুড ঠিক না থাকলেও প্রচণ্ড কান্নাকাটি করে, আর তখন ওকে কিছুই আমি করাতে পারি না।
বসে বসে পিঙ্ক আইসক্রিম। হ্যাঁ, পিঙ্ক আইসক্রিম।
দেখো আজকে মুডটা একদম ঠিক আছে, তোকে আমি ব্রেকফাস্টটা করিয়ে দিলাম প্রথমে। এবার ওর টিফিন বক্সটা রেডি করবো, যেহেতু 2.5 ঘন্টাও থাকবে, ওকে কিছু দিতেই হবে মাঝখানে স্ন্যাক্সের জন্য। তো স্কুল থেকে বলে দিল যে ফ্রুটসটাই দিতে, কারণ এটা নিজেরাই বাচ্চারা খেয়ে নেয়, আর গোগল তো ফ্রুটস খেতে খুবই ভালোবাসে, তোমরা হয়তো অনেকেই জানো। তো ও এটা নিজে নিয়েই ও খেয়ে নেবে ফ্রুটস। তো আমি আপেল দিচ্ছি আর গ্রেপস দিয়ে দেবো, কি অল্প কিছু গ্রেপস আছে ওগুলো মিলিয়ে একসাথে দিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে যেহেতু কলাটা দিলাম এই জন্য আর কলা দিচ্ছি না।
ওয়াও, নাইস। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ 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 বাহ। চলো।
গোগল একদম রেডি হয়েছে। ইভেন আমি ওকে স্কুল স্কুল বলে রেডি করালাম, মানে ও স্কুলে যাওয়ার জন্য রেডি, ও নিজে যেতে চাচ্ছে এখন স্কুলে। দেখো না ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি হয়ে গেছে, ও ব্যাগও নিয়ে নিল আমার হাত থেকে।
কে স্কুল যাবে? মাম্মা। চলো চলো চলো, জি ক্রস করো, জি। স্কুল যাবে, কি মজা! কে স্কুল যাচ্ছে? এই যে এই যে এই যে, হাই বলো। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ বলো? স্কুল। চলো।
গোগলকে ছেড়ে দিয়ে আসলাম স্কুলে, ও খুব ভালো মতন চলে গেল, মানে টিচার ওকে বললো হাই রিদান, আর ও টিচারের কোলে চলে গেল। আমার যে তার দিকে তাকিয়ে একটুও কান্নাকাটি করলো না, খুব ভালো লাগলো দেখে যে ও এনজয় করছে ফাইনালি স্কুলে। আমার টেনশন অনেক কমে গেছে। এখন আমি ব্রেকফাস্টটা করি, আমি ব্রেকফাস্টের কথা ভুলেই গেছি, সকালে জাস্ট লাল চাটা খেলাম। তো হাজব্যান্ডের জন্য যে ওটসটা বানিয়েছিলাম একসাথেই বানিয়ে রেখেছি, এখন জাস্ট খেয়ে নিই। আগে যখন মানে গোগল হয়নি তখন না বাড়িতে হাজব্যান্ড অফিস চলে যেত, আর আমি সকাল থেকে গান চালিয়ে রাখতাম। এরম হতো যে হাজব্যান্ড ফিরছে তখন আমি গানটা বন্ধ করছি, এখন আর সেটা হয় না। গান শুনতে থাকলে কিন্তু কাজ করতেও ভালো লাগে, আর এমনি বসে থাকলেও সবসময় ভালোই লাগে। তো গোগল থাকলে ওইভাবে গান চালানো হয় না জোরে সাউন্ড দিয়ে।
তো আজকে তো নেই, ও স্কুলে গেছে, তো আমি একটু গান চালিয়ে কাজগুলো করে নিই, একটু ঘর বাড়ি গুছিয়ে নিই। গোছানোটা যদিও আমার জাস্ট মানে কি বলবো, গোগল ঢুকবে আর সমস্ত এলোমেলো করে দেবে, তবুও বাড়ি ঘর নোংরা থাকলে মনটা ভালো লাগে না, তো সেই জন্য গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো এবার ওয়াশিং মেশিনে দিয়ে দিই, এগুলো ধুতে থাকুক। আর আজকে গোগলের জন্য চিকেন বানাবো। ও মানে স্কুল থেকে ফিরলেই ওর ভীষণ খিদে পেয়ে যাবে, তো আমি সেটা চিকেনটা ওর বানিয়ে নিচ্ছি, আমার জন্য ভাতও বানাবো। এবার আমি স্নানে চলে গেলাম, স্নান করে পুজো টুজো করে দুটোর মধ্যে আমাকে বেরোতে হবে ওকে আনার জন্য, দুটো স্কুল শেষ হয়ে যাবে। তো আমি সব কিছু করে রাখছি, কারণ ও আসলে ওকে নিয়ে থাকতে হবে, ওকে খাওয়াতে হবে।
কোথায় স্টার? ও নাইস মাম্মা, নাইস। ও নাইস মাম্মা, হ্যাঁ স্টার।
এ দেখো ওকে নিয়ে ফিরছি, ওকে স্টার বানিয়ে দিয়েছে, মানে স্টার এঁকে দিয়েছে, ওর টিচারও ভীষণ খুশি।
তোমাকে স্টার এঁকে দিয়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাকে স্টার এঁকে দিয়েছে। টিচার কি বলছে তোমাকে?
ইভেন আমি যখন স্কুলে গেলাম ওকে আনার জন্য, ও আমাকে দেখেনি, দেখছি বাইরেও ভীষণ খেলছে সুন্দরভাবে, অনেক কিছু খেলার আছে জিনিস।
টিচার কি বলছে বলো? তুমি খেলছো? অনেক খেলছো? তুমি এত কান্দে কান্দে দিলে না সোনা?
আমি দু চারবার ডাকার পর ওর কানে আমার আওয়াজ গেল, তারপরে ও আসলো।
হ্যাঁ স্টার।
মানে ও খুব এনজয় করছে, কোনো কান্নাকাটি নেই দেখো।
হ্যাঁ
আর আমার এত ভালো লাগছে যে সত্যি আমার টেনশন যে ছিল সেটা আজকে একদম নেই।
ও বাবা, এত ভালো লাগছে তোমার স্কুলে মাম্মা।
এখন থেকে ও এনজয় করবে স্কুল, আর সাথে আমিও এখন আমার টাইমটা এনজয় করবো।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ও বাবালে, ও বাবালে, ও বাবালে, বাবালে।
এতক্ষণ আজকে পুরোটা দিন খারাপ লাগছিলো যে এতটা টাইম গোগল নেই, একা একা আছি এরকম মনে হচ্ছিলো।
হারি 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 হারি।
কিন্তু এখন থেকে আমি আমার যেগুলো কাজ করতে পারিনি বা বাকি থেকে যায় বা হাতের কাজ করতে এগুলো ভালোবাসি, এগুলো এখন আমি করবো, শুরু করে দেবো।
নাচো একটু নাচো। ও বাবা, ও বাবা, ও বাবা, ওটা গোগল সোনার খুব ভালো লাগছে স্কুল।
তো আজকে ব্লগটি এখানেই শেষ করছি।
বলো, ওপেন বলো।
তোমরা সবাই ভালো থেকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
খোলো, শু খোলো।
দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।